প্রথম চান্স, 2 নম্বর সুযোগ, মারেন। দেখা যাক।
আস্তে মারেন,
3।
আস্তে মারেন, আস্তে আস্তে।
চলে আসেন, চলে আসেন, চলে আসেন। তালি হবে, তালি হবে একটু। দেখা যাক। 2 নম্বর। 3। দেখা যাক, দেখা যাক। ও! সে পেয়ে গেল 2 কেজি আটা আর 1 কেজি লবণ। সবাই তালি হবে, তালি হবে। দেখা যাক। মিস, 2 নম্বর।
মিস।
ঠান্ডা মাথা মারেন।
আস্তে মারতে হবে, আস্তে মারতে হবে আন্টি, আস্তে মারেন।
মারেন। দেখা যাক, দেখা যাক। ও, মারেন। দেখা যাক। আস্তে, আস্তে। ওহো, মিস, 2 নম্বর। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও, 3 নম্বর। ও, মিস। তালি হবে, তালি হবে একটু। দিয়ে দেন। তিনটা সুযোগ, প্রথম চান্স
মিস, দ্বিতীয় সুযোগ।
ঠান্ডা মাথা মারেন, দেখা যাক কি হয়। দেখা যাক, দেখা যাক।
মিস।
মিস, 3 নম্বর। খুব ঠান্ডা মাথা, দেখা যাক। ও, চলে আসেন, চলে আসেন, চলে আসেন। সে পেয়ে গেল দুই প্যাকেট, দুই প্যাকেট, দুই প্যাকেট লবণ। তালি হবে, তালি হবে।
আস্তে মারবেন, আস্তে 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 মারেন, আস্তে মারলে ঢুকবে। আইছে, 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 গুড। তৃতীয় সুযোগ। আস্তে আস্তে আস্তে, ও মিস। চলে আসেন। প্রথম সুযোগ, মারেন, আস্তে মারেন, আস্তে আস্তে, আসে, আইছে, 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 ও মিস। দ্বিতীয় সুযোগ, মারেন, আস্তে, আইছে, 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 মিস। তৃতীয় সুযোগ, আন্টি ভালোভাবে মারেন, আইছে, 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 ও মিস। আইছে, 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 মিস। দ্বিতীয় সুযোগ, দ্বিতীয় সুযোগ, আস্তে মারেন, আস্তে আস্তে, আইছে, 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 ও না, মিস। বল থেমে গেল। ভাই, বলটা সরাই দেন। 3 নম্বর সুযোগ, আস্তে মারেন। আইছে, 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 মিস। সে আইছে, আইছে। দ্বিতীয় সুযোগ। আইছে, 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 ও গুড। তৃতীয় সুযোগ। আইছে, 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 মিস। পুরস্কার নিয়ে যান।
তালি হবে, তালি হবে, দেখা যাক প্রথম চান্স। দুই নম্বর সুযোগ, মারেন, ঠান্ডা মাথা মারেন। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও, 3 নম্বর।
আস্তে।
মারেন, দেখা যাক। ও, মিস।